হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর ধামাকা অফারে দুইটা পার্টি বোরখা দেখাবো। প্রথমটারও হচ্ছে দুইটা কালার থাকবে, দ্বিতীয়টারও দুইটা কালার থাকবে। এটা হচ্ছে সুতোর কাজের এমব্রয়ডারি ওয়ার্কের একটা পার্টি বোরখা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
জি,
দুবাই পিস ফ্যাব্রিক্স থাকবে, খুব সুন্দর একটা বোরখা। তো এই যে দেখুন, আলাদা করা যাবে কোটিটা মেরুন কালারের উপরে,
এটা কিন্তু আলাদা কোটি, এটা উপরের কোটিটা, ভিতরে জি এটা সম্পূর্ণ সুতোর কাজ করা, লং স্লিভ হবে দোনোটার মধ্যে। আর এ হচ্ছে স্লিপের পোর্শনটা, এটা হচ্ছে স্লিপটা।
খুব সুন্দর
আর এটার ভিতরে কিন্তু বোরখাটা আপনি আলাদা করে পরতে পারবেন চাইলে। এই যে দেখেন, চাইলে বোরখাটাও আলাদা করে পরতে পারবেন, কারণ বোরখা হ্যাঁ
সিম্পল বোরখা হিসাবে পরা যাবে এই গরমে আর কি।
হ্যাঁ।
তো এটার সাথে ম্যাচিং করে একটা হিজাব পেয়ে যাবেন, হিজাবের মাঝেও কিন্তু সেম কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর
এই যে দেখুন,
এটা চাইলে আপনি এই কোটিটাও আপনার এই কালার বোরখা কিনে আলাদাও পরতে পারবেন, কন্টেস্ট করে।
খুব সুন্দর,
এটা দুইটা কালার হবে আর 3 সেট। এই হচ্ছে আপনার ওড়নাটা।
একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। ঈদের পরে কিন্তু ধামাকা অফার। এগুলো কিছু সংখ্যক বোরখা আছে, মানে অল্প কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক আউট অফার এটাই বলতে পারেন।
এগুলা স্টক আউট অফার দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইনারটা। ইনারটা চাইলে আলাদা পরতে পারবেন। একটা নর্মাল ইনারও 1000 টাকা লাগে, আমি 3 সেট দিয়ে দিচ্ছি। এই দেখেন,
এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
একদম ফিক্সড 1850 টাকা।
এটার প্রাইস পড়বে ফিক্সড 1850।
শুধু একটা কোটির দামও বলি নাই।
তো এটার প্রাইস পড়বে 1850।
জি,
যারা নিবেন তারা কিন্তু মানে
একদম একের মধ্যে তিনটা পাচ্ছেন।
অনেক কিছু
আর এটা হচ্ছে জুম ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা কিন্তু জোড়া ছাড়া, সেলাই ছাড়া।
জোড়া ছাড়া হবে। এই ডিজাইনটা কোনো অনেক সুন্দর হবে।
হ্যাঁ, এটাও আপনার অফার প্রাইজে দিব।
তো এইটাও কিন্তু একটা দুবাই লেসের, এই যে স্টোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা লেস, স্টোনের একটা লেস, এটাকে দুবাই লেস বলা হয়।
হ্যাঁ জি,
খুব সুন্দর কারুকাজ। আর এই দেখুন স্টোনেরও কাজ আছে। এটা জুম ফ্যাব্রিক্স এর উপরে।
একদম এ গ্রেডের জুম ফ্যাব্রিক্স, এটা এ গ্রেড।
তো এটার সাইজও কিন্তু অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে।
এটাও ম্যাডাম স্টক আউট অফার দিব।
অল্প কিছু সংখ্যক মানুষ পাবে আর কি, কিছু আপুরা পাবে আর কি।
জি জি, স্টক আউট অফার। এটাও আপনার ওড়নাটা বড় হবে, এটারও দুইটা কালার।
দুইটা কালার হবে।
জি
তো এটার প্রাইস কেমন পড়বে সাহেব?
হ্যাঁ, এটার আরেকটা কালার দেখা দিচ্ছি, একটু ভিডিওটা দেখেন, হয়তো ভালো লাগতে পারে আপনাদের। এগুলা কিন্তু অক্ষয় কাপড়, কিচ্ছু হবে না।
আপনি 5 বছর পরবেন, তারপরে কাউকে মানে দিয়ে দিবেন, দান করে দিবেন, সেও আরো 5 বছর পরতে পারবে।
হ্যাঁ, এটা গরমের আরামদায়ক একটা প্রোডাক্ট। আর এটা প্রাইস একদম ফিক্সড 2050 টাকা, 100% ফিক্সড 2050 টাকা।
2050 টাকা। জুম ফ্যাব্রিক্স এর পার্টি বোরখা মাত্র 2050 টাকা।
অল্প সামান্য কিছু মানুষ পাবে। জি
তো এগুলার সাইজ অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে।
জি
এই যে দেখুন, খুব সুন্দর একটা চড় একটা হিজাব পেয়ে যাবেন। তো আমরা টোটাল 4টা কালার দেখলাম, দুইটা ডিজাইন দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।